আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম আপনাদের পছন্দের একটি শপ Unique Colection bd. আপনারা দেখতে পাচ্ছেন নতুন বছর উপলক্ষে কিন্তু স্পেশাল ধামাকা ডিসকাউন্ট চলতেছে, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে বিশেষ মূল্য ছাড়। চাইলে কিন্তু আপনারা সরাসরি এই শপটিতে চলে আসতে পারবেন। আমার সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের পরিচিত একটি মুখ, নীরব ভাই, খুবই বিশ্বস্ত, চেষ্টা করে প্রিমিয়াম কোয়ালিটি। আসসালামু আলাইকুম নীরব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই। শুরুতে যদি সহজভাবে আপনাদের শপ লোকেশনটা।
আমাদের শপ লোকেশন হলো মিরপুর এক BAGHDAD SHOPPING COMPLEX, দ্বিতীয় তলা, আঠারো নম্বর দোকান, Unique Colection bd.
তো ভাইয়া, যারা আপনাদের শপে আসতে পারবে না তাদের জন্য কিরকম ব্যবস্থা থাকবে?
ভাই সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে পারচেস করতে পারবে, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিলেই হবে।
মানে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
আর যে কোনো জুতা যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে তো যোগাযোগ করে আপনাদের কাছ থেকে নিতে পারবে।
জি অবশ্যই।
তো ভিউয়ার্স শুনতে পাচ্ছেন, চাইলে কিন্তু আপনারা সরাসরি এই শপটিতে চলে আসতে পারবেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের প্রোডাক্টটা নিতে পারবেন। তো ভাইয়া, নতুন বছর উপলক্ষে আজকে কিরকম ধামাকা অফার চলতেছে?
শীতের শেষ সময়ে বলতে গেলে একটা মাঝামাঝি অবস্থানে, তো আজকে একটা ডিসকাউন্ট প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি, এখন আসলে যেহেতু শীতের সময়, জি তো আজকে শুরু করবেন কোনটা দিয়ে ভাই?
শুরু করবো হাইনিক দিয়ে, যেহেতু আমাদের হাইনিকের একটা চাহিদা এখন শীতের শীতে।
জি শীতের সময়, শীতের সময়
হ্যাঁ হ্যাঁ হাইনিকের মধ্যে অনেকগুলো কালার আছে দেখেন, এই যে একটা ইউনিভার্সিটি ব্লু, একটা আছে অ্যাশ কালার।
অ্যাশ কালার,
হ্যাঁ এগুলো প্রত্যেকটা আপনার সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত হবে। একটা আছে আপনার ব্ল্যাক পান্ডা, হ্যাঁ একটা ব্ল্যাক পান্ডা, একটা আছে আপনার অ্যাশ কালার।
মানে ফর্টি থেকে ফর্টি ফোর,
এগুলো থাকতেছে আপনার ডিসকাউন্ট বা অনলি আঠারোশো টাকা করে।
মাত্র আঠারোশো টাকা। এগুলো তো আগে আপনার পঁচিশশো টাকা ছাব্বিশশো টাকা ছিল, আজকের জন্য ডিসকাউন্ট থাকছে, মানে নাইক খোদাই করা থাকবে, একেবারেই সফট ভাই, আরামদায়ক, শীতের কিন্তু খুব আরামদায়ক।
জি মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ হ্যাঁ এরকম প্রাইস ছিল। এই যে নাইক একবারে, হ্যাঁ হ্যাঁ নাইক খোদাই করা থাকবে, এয়ার জর্ডান লাগা থাকবে। হ্যাঁ এগুলো একবারে আরামদায়ক, একবার হাই কোয়ালিটি প্রত্যেকটারই ভালো হবে। একটা আছে আপনার অ্যাশ কালার, খুব সুন্দর একটা কালার দেখেন।
ওয়াও, একেবারে প্রিমিয়াম ভাই, সেই রকম।
আর ব্ল্যাকটা তো চাহিদা একবার তুমুল জনপ্রিয়।
জি অত্যন্ত চমৎকার একটি কালার,
হুম এরপর অ্যাশ কালারটা আছে, এগুলো প্রত্যেকটাই থাকবে আঠারোশো টাকা করে।
মাত্র আঠারোশো টাকা করে, লেস ফ্রি থাকছে।
হ্যাঁ সাথে এক্সট্রা লেসেস ফ্রি থাকবে। হ্যাঁ এরপরে থাকতেছে আপনার ডিওর, ডিওরের এই যে ডিওর এখানে লেখা থাকবে, ডিওর নিচে থাকবে সোলের ভিতরে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
ডিওর, যে ডিওর খোদাই করা থাকবে সোলের ভিতরে,
এটা থাকতেছে অনলি বাইশশো টাকা।
মাত্র বাইশশো।
জি ভাই মাত্র বাইশশো টাকা।
জি তারপর ভাইয়া
এরপর দেখাবো এয়ারফোর্স। এয়ারফোর্স এর অনেকগুলো কালার আছে আমাদের কাছে, সাইজ অ্যাভেলেবেল থাকবে এগুলা।
এয়ারপোর্টস,
এগুলা কোয়ালিটিটা আপনি দেখেন, লেদার কোয়ালিটি অনেক ভালো হবে, টাং পেডিং এগুলো সফট হবে।
জি একেবারে টাং টাং প্যাডিং অত্যন্ত চমৎকার,
হুম হুম এটা লেখা থাকবে যে নাইক পিছনে লেখা থাকবে। এগুলো থাকবে আপনার অনলি বাইশশো টাকা করে প্রত্যেকটা।
মাত্র বাইশশো টাকা,
হ্যাঁ বাইশশো টাকা থাকবে। এই একটা দেখেন খুব সুন্দর একটা কালার হোয়াইট ভিতরে, এই একটা আছে আপনার ক্রিম, তারপর গ্রে কালার ভিতরে খুব সুন্দর একটা কালার, এটাও থাকতেছে আপনার অনলি বাইশশো টাকা। এই একটা আছে আপনার হোয়াইট ব্ল্যাক কম্বিনেশনে খুব সুন্দর একটা কালার, এটাও থাকতেছে অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা,
এরপর আছে আপনার ট্রিপল হোয়াইট, যারা ফুল হোয়াইটের ভিতরে চাচ্ছেন, হ্যাঁ খুব সুন্দর একটা প্রোডাক্ট, কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ একবার যে কোনো আউটফিটের জন্য, হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি একেবারে।
একেবারে ফুল হোয়াইটের ভিতরে। ভাই লুকটা কিন্তু একেবারেই সেরকম ভাই, একেবারে প্রিমিয়াম।
এটাও থাকতেছে বাইশশো টাকা।
এটাও বাইশশো টাকা।
এরপর আরেকটা প্রোডাক্ট আছে, একটা কালার দেখেন খুব সুন্দর, এটা হোয়াইটের ভিতরে, এটাও থাকতেছে বাইশশো টাকা।
এরপর দেখাবো এয়ারফোর্সে আরো কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে, এগুলো থাকতেছে আপনার অনলি পনেরোশো টাকা করে।
মাত্র পনেরোশো ভাই, একেবারে অত্যন্ত চমৎকার ভাই, অসাধারণ ভাই।
হ্যাঁ জি ভাই, মাত্র পনেরোশো টাকা। এই একটা, হ্যাঁ এই একটা দেখেন মাত্র পনেরোশো, এগুলো প্রত্যেকটা থাকবে অনলি পনেরোশো টাকা করে। একটা খুব সুন্দর একটা কালার, মাত্র পনেরোশো টাকা।
জি অত্যন্ত চমৎকার।
এরপরে থাকবে জর্ডান ওয়ান, হ্যাঁ লোনিকের তিনটা কালার আছে আমাদের কাছে।
নেক্সট ভাইয়া, মানে লোনিকের ভিতরে জর্ডান ওয়ানের মধ্যে।
হ্যাঁ জর্ডান ওয়ান লোনিকের তিনটা কালার আছে। কোয়ালিটিটা আমি জাস্ট দেখাই দেই, লেদার কোয়ালিটি দেখেন, এটা সুইট লেদারের ভিতর হবে।
জি অত্যন্ত চমৎকার,
আর এটা থাকবে একবার সেলাই করা থাকবে, রাউন্ড সেলাই করা থাকবে প্রত্যেকটা। আর সোল কোয়ালিটি দেখেন, আর এগুলো তো টাং প্যাডিং একবার সফট হবেই। এগুলো থাকবে আপনার অনলি আঠারোশো টাকা করে।
মাত্র আঠারোশো টাকা।
জি ভাই, মাত্র আঠারোশো টাকা। এই একটা প্রোডাক্ট আছে, এটাও থাকতেছে আপনার অনলি আঠারোশো টাকা। হ্যাঁ, তারপর ব্ল্যাক পান্ডাটা, এই যে খুব সুন্দর কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ এটাও থাকতেছে আঠারোশো টাকা।
ব্ল্যাক পান্ডা
এরপর আছে আমাদের কাছে ট্রাভিস স্কট, ট্রাভিস স্কটের একটা কালার আছে খুব সুন্দর, ব্ল্যাক অ্যাশ হোয়াইট কম্বিনেশনের খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা সুয়েট লেদারের ভিতরে হবে, নাইক লেখা থাকবে জর্ডান, ইয়া ট্রাভিস স্কটের লোগোটা পিছনে থাকবে আর কি, এই যে নাইকের। এটা থাকতেছে উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা,
জি ভাই, মাত্র উনিশশো টাকা। এরপরে দেখো এয়ারফোর্সের আরেকটা প্রোডাক্ট আছে, এটা আপনার ফর্টি থ্রি আর ফর্টি টু সাইজটা আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
দুইটা সাইজ
হ্যাঁ এটা থাকতেছে অনলি চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো।
এরপরে দেখাবো জর্ডান ফোর। জর্ডান ফোরে আমাদের অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে দেখেন। এটা হলো ব্ল্যাক, এটা এটা হলো আপনার প্যারিসটা, প্যারিসের লোগোটা একবার পিছনে হ্যাঁ খোদাই করে থাকবে, আর নিচের লোগোটা একবারে খোদাই করা থাকবে।
প্যারিসের লোগোটা খোদাই করা থাকবে, অত্যন্ত চমৎকার
যেটা আপনার নর্মাল কোয়ালিটি হবে ওইটা থাকবে জাস্ট প্রিন্ট করা।
প্রিন্ট
হ্যাঁ লেদার কোয়ালিটি সবগুলো ভালো হবে।
ভাই, অসাধারণ, অস্থির একটা কালেকশন ভাই।
এই একটা আছে মিলিটারি ব্ল্যাক, এটা তো চাহিদা সবসময় একবারে থাকবেই।
মিলিটারি ব্ল্যাক
হ্যাঁ এটাও থাকতেছে আপনার আঠাশশো, এগুলো প্রত্যেকটা থাকবে আঠাশশো টাকা। একটা আছে অ্যাশ কালার, হ্যাঁ তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো সেল করে অন্যান্য শপে, আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি।
দুই হাজার আটশো, এগুলো তো আমি আগে দেখছি যে আপনার তিন হাজার আটশো, আজকের জন্য হ্যাঁ আজকের জন্য ডিসকাউন্ট থাকছে
এগুলো আপনার আঠাশশো টাকা করে। একটা আছে খুব সুন্দর একটা কালার, হ্যাঁ এগুলো থাকতেছে আঠাশশো।
দুই হাজার আটশো,
এরপর দেখাবো এয়ারফোর্স আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, খুব সুন্দর একটা ব্ল্যাক হোয়াইটের ভিতরে, এটাও থাকতেছে আপনার অনলি আঠাশশো টাকা।
মাত্র আঠারোশো।
এরপর দেখাবো রানিং শুজ, যারা সবসময় ইউজ করার জন্য হালকার ভিতর চাচ্ছেন, হ্যাঁ ব্যাডমিন্টন খেলাধুলা দৌড়াদৌড়ি যে কোনো ইয়ে, হ্যাঁ জগিং রানিং এর জন্য এগুলো একবারে লাইট ওয়েট, একবারে হালকা থাকবে।
মানে একদম এখন তো আপনার শীতের সময় ব্যাডমিন্টন খেলে, জগিং যারা করে একেবারে মানে সফট,
এগুলো থাকবে আপনার অনলি পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো, অত্যন্ত চমৎকার।
এরপরে থাকতেছে আপনার অ্যাডিডাসের একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে। এগুলো দুইটা প্রোডাক্ট দেখেন খুবই হালকা হবে, কোয়ালিটি জাস্ট ইয়া হবে, এগুলো দুই বছরের কিছু হবে না রানিং শুজ যারা।
জি একেবারে লাইট ওয়েট, দুই বছর এই আসলে অত্যন্ত চমৎকার, সোল প্যাডিং অত্যন্ত চমৎকার, অসাধারণ, মাত্র তেরোশো,
হুম এগুলো থাকতেছে অনলি তেরোশো টাকা করে, মাত্র তেরোশো টাকা। এরপর দেখাবো এই স্পোর্টসের একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, হালকার ভিতরে রানিং শুজের চাহিদাটা যেহেতু আমরা অনেকগুলো রানিং শুজ রাখছি এখানে, তো এটা থাকতেছে আপনার অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো,
এরপর অ্যাডিডাসের একবার টপমোস্ট কোয়ালিটির ভিতরে দেখেন, অ্যাডিডাসের লোগোটা খোদাই করা থাকবে, আর লেদার কোয়ালিটি দেখাই যাচ্ছে কতটা কোয়ালিটিফুল, অ্যাডিডাস লোগোটা নিচে থাকবে। এগুলো থাকতেছে আপনার অনলি বাইশশো টাকা করে, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা,
এই একটা আছে আপনার প্রোডাক্টটা দেখেন, খুব সুন্দর কালারটা দেখেন, এগুলো থাকতেছে বাইশশো টাকা।
অসাধারণ।
এই একটা আছে আপনার, এটাও থাকতেছে বাইশশো টাকা, একবার টপ মোস্ট কোয়ালিটি, এগুলো হাই কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো থাকতেছে অনলি বাইশশো টাকা করে। এরপরে দেখাবো যারা রানিং শুজ আপনার ফিতা ছাড়া বেজালহীন চাচ্ছেন তাদের জন্য খুবই লাইট ওয়েট প্রোডাক্টগুলো হচ্ছে, হ্যাঁ একেবারে লাইট ওয়েট হবে এগুলা রানিং শুজ, এগুলো থাকতেছে আপনার অনলি নয়শো টাকা, মাত্র নয়শো টাকা করে থাকছে।
মানে পিঠা ছাড়া নয়শো টাকা।
এরপরে দেখাবো আপনার হ্যাঁ পান্ডার আমাদের কিছু প্রোডাক্ট আছে রানিং শুজের ভিতরে, যারা হ্যাঁ লং টাইম ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে।
পান্ডা
আপনি কোয়ালিটির কালারটা দেখেন, দুইটা কালারে খুব সুন্দর চমৎকার কালারগুলো, এগুলো থাকবে আপনার অনলি পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো টাকা, এগুলো একবারে কোয়ালিটি ফুল হবে।
মাত্র পনেরোশো টাকা।
এরপরে নাইকের আরেকটা প্রোডাক্ট আছে, আপনি দেখেন নাইকের সোলটা দেখেন কতটা উঁচু হবে, হ্যাঁ এটাও থাকতেছে আপনার অনলি চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
জি, অত্যন্ত চমৎকার, মাত্র চোদ্দশো টাকা।
এরপরে নাইকের আরেকটা প্রোডাক্ট আছে অ্যাশ কালার, খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, প্রোডাক্টটা দেখেন নাইকের ইয়েটা এখানে থাকবে, এটা থাকতেছে আপনার ষোলোশো টাকা।
হ্যাঁ, মাত্র ষোলোশো টাকা,
এরপর থাকতেছে বুস্টের একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, খুব সুন্দর একটা কালার দেখেন, থ্রি স্টেপ দেওয়া আছে, আর সোলটা হবে ডাবল লেয়ার সোলের ভিতরে, এটা থাকতেছে আপনার অনলি চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা,
এরপরে ফ্যাশনের আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটা আপনার এটা থাকতেছে অনলি আপনার বারোশো টাকা, মাত্র বারোশো টাকা থাকে, হ্যাঁ একবারে।
বারোশো টাকা। মাত্র বারোশো টাকা দিয়ে আপনার অত্যন্ত চমৎকার একটি শু পেয়ে যাচ্ছেন।
হুম এরপরে আরেকটা প্রোডাক্ট আছে আমরা দেখেন, এটা একবার ফ্যাশনের খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা থাকতেছে অনলি সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো, মাত্র সাতশো টাকা,
হ্যাঁ এরপরে আরেক প্রোডাক্ট আছে ফ্যাশনের আরেকটা প্রোডাক্ট আছে খুবই সুন্দর ব্ল্যাক কালারের ভিতর, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে। এটা থাকতেছে আপনার অনলি আটশো টাকা, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা, অত্যন্ত চমৎকার,
এরপরে আপনার অ্যাডিডাসের একটা প্রোডাক্ট আছে দেখেন, এটা ব্যান করা যায়, কোনো ধরনের একবার সফট হবে, এটা থাকতেছে অনলি আপনার পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো,
এরপর আপনার হ্যাঁ এসবি ট্যাঙ্কের একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, নাইক এসবি লেখা আছে নিচে, এটা থাকতেছে আপনার অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা। এরপরে দেখাবো আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে বুস্ট থ্রি ফিফটি, এগুলো থাকতেছে আপনার অনলি আপনার পঁচিশশো টাকা করে।
পঁচিশশো,
হ্যাঁ পঁচিশশো টাকা করে। এই একটা কালার দেখেন খুবই সুন্দর একটা কালার, ফর্টি টু সাইজ আছে অনলি মাত্র তেইশশো টাকা এটা।
মাত্র তেইশশো, দুই হাজার টাকা,
হ্যাঁ এই একটা আছে ফর্টি সাইজ, এটা থাকতেছে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
এরপরে আপনার গ্রে কালার আছে, এটাও থাকতেছে দুই হাজার টাকা, একবারে পানির দামে দিয়ে দিচ্ছি আজকে বুস্ট থ্রি ফিফটি, মিনিমাম দুই বছর পারা যাবে, কোনো ধরনের সমস্যা হবে না, একবার অথেন্টিক বক্স করে থাকবে।
সেরা ভাই, বলেন কি, অত্যন্ত চমৎকার, একবারে আরাম সে দুই,
এরপরে দেখাবো আপনার নাইকের কিছু প্রোডাক্ট আছে আমাদের খুবই সুন্দর হোয়াইটের ভিতরে, এটা থাকতেছে অনলি এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা, কেনা প্রাইস কমে দিয়ে দিচ্ছি মাত্র।
মাত্র এগারোশো টাকা,
এটা ফর্টি ওয়ান আর ফর্টি সাইজটা অ্যাভেলেবেল আছে।
একদম
এরপরে এয়ারফোর্সের একটা প্রোডাক্ট আছে আপনার দেখেন, এটা অনলি আপনার ফর্টি টু সাইজটা আছে আমাদের কাছে, এটা ডিসকাউন্ট প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা,
এরপরে দেখাবো নাইক রিয়েক্ট, নাইক রিয়েক্টের একটা প্রোডাক্ট আছে অনলি ফর্টি সাইজটা আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, এটা থাকতেছে আপনার অনলি চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা,
শেষ।
তো ভিউয়ার্স, এই ছিল কিন্তু আজকের কালেকশন। তো নীরব ভাই, আরেকবার যদি আপনাদের সব লোকেশনটা একটু বলেন,
আমাদের সব লোকেশন হলো মিরপুর এক BAGHDAD SHOPPING COMPLEX, দ্বিতীয় তলা আঠারো নম্বর দোকান, Unique Colection bd.
যারা আসতে পারবে না
যারা আসতে পারবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে আপনার নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিলে হবে।
মানে কুরিয়ার খরচটা মানে একশো পঞ্চাশ টাকা বুকিং মানিটা দেবে।
হ্যাঁ, কুরিয়ারের খরচটা দিলে হবে। হ্যাঁ হ্যাঁ।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, আর শীত উপলক্ষে কিন্তু একেবারে ধামাকা অফার চলতেছে সবচেয়ে কম প্রাইসের ভিতরে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আপনারা Unique Colection bd এই শপটিতে কিন্তু আপনারা চলে আসতে পারেন, চাইলে সরাসরি চলে আসতে পারেন, চাইলে কুরিয়ার মাধ্যমে দেশ এবং বিদেশ যে কোনোখান থেকে আপনারা পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, অত্যন্ত চমৎকার চমৎকার। ভিউয়ার্স আরেকবার রিকোয়েস্ট থাকবে, যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ইনশাআল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে অন্য যে কোনো সময়ে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।